হাঁটুতে খুব ব্যথা করতো, একটু হাঁটলেই তার হাঁটু খুব ব্যথা করতো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মন্ডলী, আমরা আজ এসেছি গাজীপুরের বোর্ড বাজারে। আমরা কথা বলবো কানিজ ফাতেমার সঙ্গে। আহ আপু কেমন আছেন?
আহ ভালো আছি।
আচ্ছা আপু, আপনি তো এর আগে তিনটে প্রোডাক্ট আমাকে অর্ডার করেছিলেন এবং থার্ড টাইম অর্ডার করার কারণে আপনার কাছে আমরা অনেক খুঁজে আপনার বাসায় এসেছি। তো মূলত আমাদের এই প্রোডাক্টটা আপনি কার জন্য ব্যবহার করতেন আর কি সমস্যার কারণে?
আহ প্রোডাক্টটা অ্যাকচুয়ালি আমি আমার শাশুড়ি আম্মার জন্য ব্যবহার করতাম। আর ওনাকে অনেক ডক্টর দেখিয়েছি, অনেকভাবে চেষ্টা করেছি তার ব্যথা সারানোর জন্য। তার হাঁটুতে খুব ব্যথা করতো, একটু হাঁটলেই তার হাঁটু খুব ব্যথা করতো, কিছুতেই আরাম পাচ্ছিলেন না। তারপর আমরা Oramlin pain relief অয়েলের সন্ধান পাই এবং এটা ব্যবহার করি। ব্যবহার করার পর এখন উনি অনেকটাই ভালো আছেন, এই জন্য আমরা পরবর্তীতে আরো অর্ডার করি আর কি।
আচ্ছা আপু, আপনি এই তেলের সন্ধান কোথায় পেলেন?
আমার শাশুড়ি আম্মা তো অনেকদিন ধরেই ভুগছিলেন, তো তার ভাইয়ের ছেলে আয়ান তার ফুপুর এই অবস্থা দেখে আমাকে এই তেলের সাজেশনটা দিলেন। তো তখন আমি অর্ডার করলাম, অর্ডার করে আমার শাশুড়ির উপর এটা ব্যবহার করলাম।
আচ্ছা, আহ, তারপর?
প্রথমে তো আমি বিশ্বাস করিনি কিভাবে, মানে অনলাইনের প্রোডাক্ট, কিন্তু যেহেতু আমার শাশুড়ির ভাইয়ের ছেলে বললেন, আমি একটু কৌতূহল বশত অর্ডার করলাম। করার পরে যখন ব্যবহার করলাম, আমার শাশুড়ির উপর প্রয়োগ করলাম অয়েলটা, দেখলাম এটা জাদুর মতো কাজ করছে।
তা এই তেলটা কতদিন ব্যবহার করেছিলেন?
দুই তিন দিন।
মানে দুই তিন দিন আপনি জাদুর মতো ফল পেয়েছেন?
হ্যাঁ, এত কিছু ট্রাই করলাম আম্মার উপর, কিছুতেই তো কিছু হলো না, কিন্তু এই তেলটা অনেক কার্যকরী।
আহ, আচ্ছা আপু, আহ, আপনারা এই তেলটা কিভাবে মালিশ করতেন?
সকালেও রাতে আমি আহ মাকে মালিশ করে দিতাম, আপনারা যেভাবে বলেছিলেন, নির্দেশনামায় যেভাবে লেখা ছিল। তারপর মালিশ করা শেষে আমি তাকে গরম ছ্যাঁকও লাগিয়ে দিতাম, যেভাবে বলা আর কি, আপনারা যেভাবে বলেছিলেন।
আচ্ছা আপু, আহ, আপনার শাশুড়ি এখন কেমন আছে?
আমার শাশুড়ি এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তেলটা মালিশ করার পর উনি অনেক স্বস্তি পেয়েছে। আর আগে তো ঠিক মতো চলতে ফিরতে পারতেন না হাঁটুর ব্যথার কারণে, এখন আলহামদুলিল্লাহ উনি ফজরের নামাজের পরে হাঁটতেও বের হয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
হুম।
আসলে ব্যাপারটা হয়েছে কি যে এই যে আমাদের Oramlin pain relief অয়েলটা, এটা মূলত একদম একশো পার্সেন্ট ভেষজ উপাদান দিয়ে দুশো বছরের পুরনো ফর্মুলায় এটা তৈরি করা হয় এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যার কারণে মাত্র তিন দিন ব্যবহারে এটার একটা ফলপ্রসূ ফল পাওয়া যায়, বুঝছেন? আহ, আচ্ছা আপু, আহ, তাহলে মানে সর্বশেষে আমাদের এই প্রোডাক্ট সম্পর্কে যদি দুটি কথা বলতেন, আপনার মতামত চাচ্ছি।
প্রোডাক্টটা যেহেতু হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক, আর আর এখন আমি একজন পুত্রবধূ হিসেবে খুবই খুশি। আমার আম্মা এখন সুস্থ আছেন, সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন Oramlin pain relief অয়েলটা ব্যবহার করার কারণে। আমি আপনাদের কাছে খুবই উপকৃত।
ধন্যবাদ। আসলে আপনি অনেক সময় দিয়েছেন আমাদেরকে, সেই হিসাবে আমরা কোম্পানি থেকে আপনাকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। আর সেই কৃতজ্ঞতার ফলস্বরূপ আমাদের এই প্রোডাক্টটা আপনার জন্য, আপনার শাশুড়ির জন্য।
ওকে, ধন্যবাদ আপনাদেরকেও।
Oramlin pain relief oil.